সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন এই সুইট আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন নি?
আছি ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু, আপনি বেশ কয়েকদিন ধরে যোগাযোগ প্রতিবেদন করবেন, আপনি এই প্রতিবেদনের পথ কেন বেছে নিলেন, প্রতিবেদনে কেন আসলেন একটু বলেন শুনি।
ভাই আমি প্রতিবেদনে আসলাম, আমার স্বামী প্রবাসী ছিল, মালয়েশিয়া প্রবাসী ছিল। প্রবাসে যাওয়ার পরে আমার স্বামী মারা যায়। আমার সে একটা বাচ্চা আছে। তখন আমার স্বামী মারা যাওয়ার পর আমার শ্বশুর বাড়িতে আমি থাকতাম। থাকার পরে তো ভাই বোন আমার শাশুড়ি আর আমার শ্বশুর আসছিল। তারা আমার শ্বশুর মারা গেছে, মারা যাওয়ার পর তো আমার শাশুড়ি আর আমার তো আর খাওয়া দাওয়ার কোনো সে ই নাই, আমি ওখানে থাকি আর কি করবো। পরে আমি আমার বাপের বাড়িতে চলে আসি। আসার পর আমার মা মারা গেছে। মা মারা যাওয়ার পরে আমার বাবা আসছে। তখন আমার বাবা বৃদ্ধ অবস্থা। এখন আমার বাবা কি আর আমারে আমার একটা বাচ্চা নিয়ে কি আর আমার খাওয়াইতে পারবে? তো খাওয়াইতে পারবে না। এই কারণে আমি প্রতিবেদন আসলাম যে আমার বাচ্চাটার কে নিজের সন্তান মনে করে বা আমি প্রবাসীর বউ এটা মনে করে কেউ যদি আমারে বিয়ে করে এবং আমার বাচ্চাটারে দায় দায়িত্ব নেয়, এই জন্য আমি প্রতিবেদন আসলাম। যদি এরকম ভালো একটা মনের মানুষ পাই তাহলে আমি বিয়ে বসবো, যে আমার বাচ্চাটা সহকারে আমাকে মাইনা নিবে।
আপনার বয়স কত?
ভাইয়া এখন আমার বয়স তেইশ বছর চলে।
আপনার বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে, আপনার হাজবেন্ড হচ্ছে মালয়েশিয়া প্রবাসী ছিল।
জি।
আপনার হাজবেন্ড মারা যাওয়ার পরে শ্বশুর বাড়ি থেকে চলে আসছেন আপনার বাবার বাড়িতে।
জি।
এখন আপনার বাবাও হচ্ছে অসুস্থ, আপনার বাবা আপনাকে বাচ্চাকে নিয়ে খাওয়াবে কি করে, এই চিন্তা টেনশন করতে করতেই আপনি হচ্ছে এখন প্রতিবেদনে চলে আসলেন যে আপনার বাচ্চার দায়িত্ব সহ তো যদি কেউ আপনাকে বিয়ে শাদী করে এই উদ্দেশ্য করে, এই তো?
জি।
আপনার বয়স কত চলে?
আমার বয়স বলছি না, আমার বয়স তেইশ বছর চলে, তেইশ প্লাস চলতেছে এখন।
তেইশ বছর। ছবি যেটা পাঠাইছেন এটা আপনার ওই?
যে যে ছবি পাঠাইছি এটা আমার ছবি।
এখন কথা হচ্ছে গিয়ে, যেহেতু আপনি বিবাহিত, আপনি যতই সুন্দরী হন না কেন, আপনাকে যারা বিয়ে করবে তারাও আপনার মতো বিবাহিত বা বয়স বেশি, বিয়ে করছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, এই ধরনের লোকগুলাই আপনাকে বিয়ে শাদী করতে চাইবে। আপনি কি রাজি আছেন?
হ্যাঁ ভাই, আমি রাজি আছি। আমি বাচ্চা থাকুক বা একটা পুরুষের তো শরীয়তের দৃষ্টিতে একটা পুরুষের চারটা বিয়ে করা যায় আছে। এখন পুরুষও যদি চারটা বউকে বা চারটা ফ্যামিলিকে যদি সে এক সমান রাখতে পারে, সমস্যা কোথায়? আমি বিয়ে বসবো, যদি চারটা পরিবারকে যদি সে মেনটেন করে রাখতে পারে, চারটারে সমানভাবে সে দেখে, তো দেখলে তো এরকম পুরুষের কাছে বিয়ে বসলে সমস্যা কি? এরকম তো পুরুষ হাজার হাজার আছে বিয়ে করে, কেউ তিন বিয়ে করে, কেউ দুই বিয়ে করে, এরকম তো হাজার হাজার পুরুষেরা আছে। ওরকম হলো আমি বিয়ে বসবো।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি আমি। দর্শক শ্রোতা শুনছিলেন, এই সুইট সুন্দরী আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মানুষ চাচ্ছে, সে বিবাহিত, এখন তার জীবনে বিবাহিত কোনো পুরুষ আসলেও সমস্যা নাই, তার একটা বাচ্চা আছে। অতীত জানার পরে কেউ যদি তার সঙ্গে কথা বলতে চান, সে মালয়েশিয়ান প্রবাসীর বউ ছিল, হাজবেন্ড মারা গেছে, চাইলে এখন ওনার সাথে কথা বলতে চাইলে ওনার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, ওনার কাছ থেকে ওনার নাম ঠিকানা জেনে নিতে পারেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।